সো যাদের এমসিকিউতে যা মার্ক আছে, সো এই ভিডিওটা দেখলে তাদের দুই মার্ক এভাবেই বেড়ে যাবে। সবাইকে স্বাগতম। আজকে আমি ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের এইচএসসি আইসিটি প্রশ্নের সমাধান দিব এবং ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের আইসিটি প্রশ্নটা খুবই বেশি প্রশ্নবিদ্ধ হয়েছে। স্টুডেন্টরা আরও বেশি সহজ প্রশ্ন তারা আশা করেছিল, কিন্তু কম্পারেটিভলি আমি এই প্রশ্নটাকে কঠিন বলবো না, আমি বলবো খুবই মানসম্পন্ন প্রশ্ন এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু ইউনিক টাইপের কোশ্চেন করেছে যেটা সৃজনশীলের সাথে যায়। সো সব মিলিয়ে আজকের প্রশ্ন overall is very very good. এবং সিকিউতে দেখা গেছে যে কম্পারেটিভলি যারা অনেক বেশি পড়াশোনা করছে তারা খুবই ভালো পরীক্ষা দিয়েছে এবং এই প্রশ্নে সিকিউতে পঞ্চাশে চল্লিশ প্লাস মার্ক তোলা কোনো বিষয়ই না। বাট এমসিকিউ প্রশ্নটা আসলে একটু আমি বলবো যে একটু হার্ড হয়েছে, যারা একটু কম প্রিপারেশন নিয়েছে আইসিটিতে তাদের জন্য এটা আসলে অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে গেছে। যাই হোক, তো আমি কয়েকটা ভিডিও দেখলাম, তো ওই ভিডিওগুলোর মধ্যেও দেখলাম কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর ভুল উপস্থাপন করা হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যারা এমসিকিউ মিলাইছো তারা অটোমেটিক্যালি দুই মার্ক পেয়ে যাবা, কারণ ঢাকা বোর্ডের দুইটা প্রশ্ন দুইটা প্রশ্ন আসলে অবান্তর হয়েছে, মানে দুইটা প্রশ্নের এমসিকিউ একটা বহু সমাপ্তি সূচক প্রশ্ন ভুল ভুল আছে, আরেকটা প্রশ্ন ভুল আছে। তো এই দুইটা প্রশ্নের জন্য নাম্বার তোমরা পেয়ে যাবা। সো যাদের এমসিকিউতে যা মার্ক আছে, সো এই ভিডিওটা দেখলে তাদের দুই মার্ক এভাবেই বেড়ে যাবে, কারণ এই দুইটা প্রশ্নের মার্ক সবাইকে দিয়ে দিবে, কারণ এই দুইটা প্রশ্ন ভুল ছিল। তো ঢাকা বোর্ডের এই ছিল প্রশ্ন অ্যানালাইসিস। এখন আমি ভিডিওটা বানাবো এবং পঁচিশটা এমসিকিউ সমাধান দিব এবং এই পঁচিশটা এমসিকিউ মধ্যে কোনো ভুল থাকবে না আশা করছি, এবং খুবই বিশ্লেষণ করে বানানো হয়েছে। তো পঁচিশটা প্রশ্নের সমাধান সঠিক উত্তর থাকবে এবং এটা দেখার পরে আর তোমাদের কোনো কনফিউশন থাকবে না যে এক এক জায়গায় এক এক উত্তর কেন। আশা করছি এই পঁচিশটা প্রশ্ন একদম সম্পূর্ণভাবে তোমরা বুঝতে পারবে এবং ব্যাখ্যা সহ দিব, যার কারণে কোনো প্রশ্ন আর তোমাদের থাকবে না। সো চলো শুরু করি। তো প্রথম প্রশ্নটা আমি দেখি, আমি যে প্রশ্নটা সংগ্রহ করতে পেরেছি সেটা খ সেটের ছিল। সো চারটা সেট আছে, তো চারটা সেটের মধ্যে খ সেট পেয়েছি, খ সেটের প্রশ্নটাই বলতেছি। মিস্টার শাহিন বাসায় ব্যবহৃত ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইল, দেখো তিন ধরনের ডিভাইস ওয়াইফাই এর মাধ্যমে ল্যান নেটওয়ার্ক তৈরি করেন। তিনি উক্ত নেটওয়ার্কের সাথে ওয়ান যুক্ত করতে একটি ডিভাইস ব্যবহার করেন। মিস্টার শাহিন ল্যান নেটওয়ার্ক তৈরি করতে কোন ধরনের ডিভাইস ব্যবহার করেন? এটার উত্তর হবে সুইচ। তো আমি অনেক জায়গায় দেখলাম রাউটার অ্যান্সার দিছে, রাউটার অ্যান্সারটা এই কারণে আসলে হবে না। তুমি যদি দ্বিতীয় প্রশ্নটা খেয়াল করো, দেখো যে উদ্দীপকে কোন ধরনের নেটওয়ার্ক টপোলজি গড়ে উঠেছে, এইটার অ্যান্সার হবে হচ্ছে স্টার টপোলজি।
সো এইটার কারণে এই এক নাম্বারের অ্যান্সার হবে সুইচ। সো একের অ্যান্সার হচ্ছে সুইচ, দুইয়ের অ্যান্সার হচ্ছে স্টার। এবার তিন নাম্বারে দেখো, তিন নাম্বারে যে প্রশ্নটা সেটা হচ্ছে একটা লজিক্যাল প্রশ্ন, পঞ্চম অধ্যায় থেকে দিছে। বলছে যে এক্স এর মান দশ এবং ওয়াই এর মান বিশ, তো জেড ইকুয়ালস টু বলছে হচ্ছে এক্স গ্রেটার দেন ওয়াই, এটা ট্রু কিনা। যদি ট্রু হয় তাহলে আমার এক্স এর অ্যান্সার হবে মানে সরি মানে এটার আমার কন্ডিশনাল অ্যান্সার হবে দশ। কিন্তু দেখো আমাদের যে মান দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে দশ আর ওয়াই এর মান দেওয়া আছে বিশ। তো তুমি বলো আমি যদি কন্ডিশন এটা বসাই, এক্স এর মান দশ আর ওয়াই এর মান বিশ, এটা কিন্তু আমার কন্ডিশন ফিল আপ করছে না, দশ তো আসলে বিশের চেয়ে বড় না, তাহলে আমার অ্যান্সার হবে ওয়াই এর অ্যান্সারটা। সো অ্যান্সার হবে বিশ, তিনের অ্যান্সার হবে খ। আর যদি এরকম হইতো যে এক্স এর মানটা বড় হইতো ওয়াই এর চেয়ে, মানে কন্ডিশন যদি ট্রু হইতো তাহলে এক্স প্রিন্ট মানে এক্স এর মানটা মানে হইতো অ্যান্সার, কিন্তু যেহেতু কন্ডিশন ফলস হয়েছে এজন্য ওয়াই এর মান মানটা হবে অ্যান্সার। তো তিনের অ্যান্সার হবে খ। হার্ডওয়্যার এবং সফটওয়্যার সমন্বয়ে সমন্বয়ে চিত্রায়নকে কি বলে? এটা হবে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। চারের অ্যান্সার হবে তিন। পাঁচে বলছে দেখো বাইনারি ডেটাকে একদিক থেকে উভয় দিকে স্থানান্তর করতে কোন রেজিস্টার পারে, কোন রেজিস্টার? এটা হবে শিফট রেজিস্টার। পাঁচের অ্যান্সার হবে দুই। মিস্টার রাজীবের নিকট এমন একটি মানুষের ন্যায় যন্ত্র রয়েছে যার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, হাঁটা চলা, স্পর্শ অনুভূতি রয়েছে। তিনি টিউমার অপারেশনে ক্রায়োজেনিক এজেন্ট ব্যবহার করতে চিকিৎসা গ্রহণ করেন। ক্রায়োজেনিক এজেন্ট দেখে বুঝতে হবে এটা ক্রায়ো সার্জারি। সো মিস্টার রাজীবের যন্ত্রটি ব্যবহৃত হয় কোথায়? তো এখানে চারটা অপশনের মধ্যে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট এবং এইটাই রাইট অ্যান্সার, সেটা হচ্ছে জটিল সার্জারি চিকিৎসা। ছয়ের অ্যান্সার হবে ক। সাত নম্বরে দেখো মিস্টার রাজীব উক্ত পদ্ধতি চিকিৎসা গ্রহণের কারণ তুলনামূলক ব্যয় কম, কাটাছেঁড়ার প্রয়োজন নেই, দীর্ঘমেয়াদী কার্যকারিতা। তো তোমরা যে বইটা ভালো করে পড়ো দেখবা যে এক নাম্বার আর দুই নাম্বার অপশনটাই যায়। সাতের অ্যান্সার হচ্ছে ক। এই অ্যান্সারটা অনেক জায়গায় দেখলাম যে ভুল দেওয়া। এবার বলছে one zero one one zero one এর বাইনারি কমপ্লিমেন্ট কোনটি? এখানে তোমাদের শুধু সিনোনিমস ইউজ করছে, আসলে একের পরিপূরকের জায়গায় এটা বাইনারি কমপ্লিমেন্ট বলছে। তো একের পরিপূরক তো তোমরা পারো, যে যা দেওয়া আছে তাকে জাস্ট উল্টায় দিবা, তাহলে এই ওয়ানটা হয়ে যাবে জিরো, জিরোটা হয়ে যাবে ওয়ান, এ ওয়ান দুইটা হয়ে যাবে দুইটা জিরো, ওয়ান জিরো। সো এই অপশনটার সাথে যাবে হচ্ছে খ নাম্বার অপশনটা। সো বাইনারি কমপ্লিমেন্ট দেখে আবার একটু ভয় পেতে পারো সিনোনিমস ইউজ করার কারণে। এই ছিল কিছু কিছু ইউনিক বিষয় ঢাকা বোর্ডের এবারের। এটা একের পরিপূরক লিখলে অনেকেই ভুল করতো না আসলে, অথচ কিন্তু একের পরিপূরক অনেকে পারে, বাইনারি কমপ্লিমেন্ট বুঝতেছে না। এই ধরনের কিছু কমপ্লেক্সিটি ক্রিয়েট হয়েছে। ফাইবার অপটিক ডেটা প্রেরণের জন্য কোন আলোক রশ্মি ব্যবহৃত হয়? এটা হচ্ছে লেজার। নয়ের অ্যান্সার হচ্ছে ক। এইবার আসো আমরা আরেকটা উদ্দীপক দেখব। কামাল একজন ওয়েব ডেভেলপার, সে ক্লায়েন্টের জন্য হচ্ছে W W all news dot com টপ লেভেল ডোমেনটা দেখো ডট কম ওয়েবসাইট তৈরি করেন, ওয়েবসাইটটি ব্যবহারের দেশ বিদেশের খবর জানা যায়। তো উদ্দীপকে কোন কোন প্রকৃতির প্রতিষ্ঠান? এটা হচ্ছে কম মানে কমার্শিয়াল, কম মানে হচ্ছে কমার্শিয়াল, কমার্শিয়াল মানে হচ্ছে বাণিজ্যিক। সো এটার অ্যান্সার হবে দশের অ্যান্সার হবে খ। উদ্দীপকে কামালে তৈরিকৃত ওয়েবসাইটটি ভিজিটের জন্য কোন ধরনের প্রোটোকল লাগবে? এটা হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। এগারোর অ্যান্সার হবে চার। এবার আমরা চলে যাব বারো নাম্বার প্রশ্নে, ক্যারেক্টার ইনপুট দেওয়া হয় কোনটিতে? পার্সেন্টেজ সি, এটা ফরম্যাট স্পেসিফায়ার বলে। এইবার দেখো কন্টিনিউ ব্রেক দিয়ে কিন্তু অনেক প্রবলেমই আমরা সলভ করি, বাট ঢাকা বোর্ডের এবারের চমকটা হচ্ছে সে ইফের কন্ডিশনটা খুব বেশি ইজি দেয় না। সাধারণত টেস্ট পেপারে দেখবা যে ইকুয়াল ইকুয়াল দিয়ে এই কন্ডিশনটা থাকে, এখানে অর দিয়ে আবার একটা গ্যাঞ্জাম লাগাই দিছে। তো এটার জন্য অনেকেই হয়তো বা পারবে না এটা। তো ফর যে তিন ইনক্রিমেন্ট তোমার হচ্ছে দুই করে বাড়তেছে, কন্ডিশনাল হচ্ছে পনেরো পর্যন্ত, তিন থেকে শুরু হবে। তাহলে আমি যদি ধারাটা বানাই তাহলে three five seven nine eleven thirteen fifteen. এখন বলছে যে কন্টিনিউ স্টেজে যেগুলো পড়বে সেগুলো কিন্তু প্রিন্ট হবে না। তাহলে কন্টিনিউতে বলছে যে কন্টিনিউ কখন হবে, যদি সাত হয় আয়ের মান অথবা বারো থেকে বড়, তাহলে সাত কন্ডিশনটা কন্টিনিউতে পড়বে, এই জন্য প্রিন্ট হবে না, এটা বাদ। বারো থেকে বড় কে আছে? তেরো আর পনেরো। তাহলে তুমি দেখো আমার আইসিটি প্রিন্ট হচ্ছে তিনে একবার প্রিন্ট হবে, পাঁচে প্রিন্ট হবে, নয় হবে, এগারোতে হবে, তার মানে চারবার প্রিন্ট হবে আইসিটি। সো এটা একটু ট্রিকি। এই যদি I equal equal seven দিত তাহলে অনেকে এটা পারতো, শুধু সাতে সাতের সমান হলে তখন প্রিন্ট হইতো না, বাকি সময় প্রিন্ট হতো। বাট এখানে অর লজিক দিয়ে বারোর চেয়ে বড় এই শর্তটা যখন অ্যাড করে দিছে তখন এটার সাথে এটা যুক্ত হয়ে যোগ হয়ে গেছে, দুইটা শর্ত হইলেই প্রিন্ট হবে না। তো যার কারণে এটা চারটা হইতেছে। তো তেরোর অ্যান্সার হচ্ছে খ। ক্লাউড কম্পিউটিং এর সুফল কোনটি? সাশ্রয়ী ও সহজলভ্য। চোদ্দোর হচ্ছে ক। এবার আসো পনেরো নাম্বারে দেখো একটা সরল বর্তনী দিছে। তো আমি সবসময় বলি যে আমাদের যে সাতটা গেট আমাদের এইচএসসি বইয়ে আছে সবগুলো সরল বর্তনী ভালো মতো দেখে ফেলবা। সো এটা হচ্ছে দেখো এক্সর আর এক্সনরের সরল বর্তনীটা কিন্তু অলমোস্ট সেম। বিষয়টা চিনবা কিভাবে? এই বার দিয়া চিনতে হবে। যেমন তোমার এটার ক্ষেত্রে দেখো এই জায়গা এতেও বার বিতেও বার, কিন্তু এক্সরের ক্ষেত্রে কিন্তু এখানে সুইফট হইতো আর কি, দুইটা বর্তনীর একটাতে বার করে থাকতো আর কি। সো যেহেতু দুইবার একসাথে দুইবার আলাদা আর বার ছাড়া দুই দুইটা আলাদা, এই জন্য এটা এক্সর হবে অ্যান্সার। সো এক্সরের সরল বর্তনী, তো এটার অ্যান্সার হবে পনেরো অ্যান্সার হবে খ। আর এক্সরের ক্ষেত্রে এই প্রশ্নটাই ভুল, এই যে ঢাকা বোর্ডে দুইটা প্রশ্ন ভুলের মধ্যে এটা একটু ছিল ভুল। এক্সরে তুমি জানো যে সেম টাইপ হইলে ইনপুট যদি দুইটা সেম হয় তাহলে আউটপুট হবে জিরো। সো এটা আমার তিন নাম্বারটা শুধু মিলতেছে, শুধু তিন হবে এটা রাইট অ্যান্সার। বাট আনফরচুনেটলি এক আর দুই অপশন দুইটা ভুল, যার কারণে এটা নাম্বার তোমরা পেয়ে যাবা।
এটার অ্যান্সার শুধু তিন রাইট, অথবা দুইটা যদি জিরো থাকতো তাহলে ওইটাও রাইট হইতো, বাট এরকম নাই। সো সুতরাং এটার উত্তর নাই। আর আসলে বহু সমাপ্তি সূচক হওয়ার কারণে এটার উত্তর সঠিক উত্তর নাই এখানে। এবার আসো সতেরো নাম্বার সবগুলো এফ, তার মানে তোমরা জানো এটা সাদা, সতেরো অ্যান্সার হবে ক। এইবার আসো আঠারো নাম্বারে যাচ্ছি। এইবার আসো আঠারো নাম্বারে যাচ্ছি। তো আঠারো নাম্বারের প্রশ্নটাও ভুল করেছে ঢাকা বোর্ডে। সেটা হচ্ছে যে তোমার এখানে একটা ইনক্রিমেন্ট করছে তারা, পোস্ট ইনক্রিমেন্ট। দুইটা জিনিস থাকে, এটা হচ্ছে প্রি ইনক্রিমেন্ট আর একটা হচ্ছে পোস্ট ইনক্রিমেন্ট। যে ধরো তোমার প্রি ইনক্রিমেন্টটা হচ্ছে আগে থাকবে আর পোস্টটা হচ্ছে পরে থাকবে। সো এখানে ভুলটা ওরা যেটা করছে, আই পনেরো ঠিক আছে, but J equal to J plus plus, but J এর তো কোনো মানই দেওয়া নাই, জে প্লাস প্লাসটা কিভাবে হবে? এখানে যদি প্রশ্নটা এরকম করতো J equal to I plus plus, তাহলে আই এর মানটা বাড়তো আর জে এর মানটা সেমই থাকতো, বাট এরকম কিছু নাই। তো এই প্রশ্নটার নাম্বারও তোমরা পেয়ে যাবা, এটাও ভুল। এবার উনিশ নাম্বারে জৈবিক বৈশিষ্ট্যের নকশা বিন্যাসকে কি বলে? এটা হচ্ছে জিনোম। উনিশের অ্যান্সার হবে খ। আন্তঃশাস্ত্রীয় বিজ্ঞান, এই প্রশ্নের উত্তরও দেখলাম অনেক জায়গায় ভুল করছে, অনেকে দেখি জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিছে, না জেনেটিক ইঞ্জিনিয়ারিং না, এটা হবে বায়ো ইনফরমেটিক্স। বিশের অ্যান্সার হবে গ। কোনটি হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ? এটা হবে S M S. S M S. Assembly mnemonic code হচ্ছে ডিপ, ডিপ মানে ডিভিশন, ভাগের কাজ করে। অ্যাকিউমুলেটরের এটা হিসাব, এটা অনেক আগের একটা ভাষা, উনিশশো পঞ্চাশের দিকের ভাষা এটা। একটি বইয়ের মূল্য এ এ সিক্সটিন হলে তার সমকক্ষ, তাহলে আমি এটার হচ্ছে রূপান্তরগুলো করব। তো এ যদি আমি ডেসিমাল করি তাহলে sixteen to the power one plus A into sixteen to the power zero. So এর মান কিন্তু দশ আমি জানি, আর সিক্সটিন টু পাওয়ার জিরো মান কিন্তু ওয়ান, তাহলে হচ্ছে একশো ষাট আর এখানে হচ্ছে দশ, একশো সত্তর। সো আমার এই উত্তরটা হচ্ছে ঠিক আছে। এবার অক্টাল এটা ঠিক আছে কিনা, আমি অক্টাল করার জন্য আমি এটা প্রথমে আচ্ছা একটা কাজ করি, বাইনারিটা করে ফেলি। বাইনারিটা করলে হচ্ছে দশ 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 দশ, এটাও ঠিক আছে। এখন অক্টালটা চেক করার বাকি। তো বাইনারি থেকে অক্টাল তো আমরা করতে পারি, তিনটা করে নাও, তিন তিন, এখানে তিনটা হয় না, আগে একটা শূন্য, তাহলে দুই, একশো এক মানে পাঁচ, দশ মানে দুই, দুইশো বাউন্ন, সবগুলো উত্তরে রাইট। তেইশের অ্যান্সার হবে চার। এবার বলছে নিচের কোন ট্যাগে ব্যবহার করলে টেবিলের সেল ব্যাকগ্রাউন্ড কালার সবুজ হবে? সেলের কথা বলছে, এই জন্য টিডি দিয়ে যেটা আছে সেটা অ্যান্সার হবে টিডি বিজি কালার গ্রিন, এটা হচ্ছে চব্বিশের অ্যান্সার হবে গ। আর পঁচিশ নাম্বার বলছে হায়ারোগ্লিফিক্স ভাষা হতে বর্তমানে ইমোজি কোন কোডের অন্তর্ভুক্ত। ইমোজি যেহেতু এটা হচ্ছে ইউনিকোড। পঁচিশের অ্যান্সার হচ্ছে চার। এই ছিল ঢাকা বোর্ডের দুই হাজার পঁচিশ সালের এইচএসসি আইসিটি প্রশ্নের এমসিকিউ প্রশ্নের সমাধান। সো কিছু কিছু প্রশ্ন একটু ট্রিকি ছিল, বাট আমি এতটুকু বলতে পারি যারা অনেক পড়াশোনা করেছে তারা মিনিমাম উনিশ থেকে বিশ পাবে এমসিকিউতে মিনিমাম। আর যারা পনেরো পাবে এই প্রশ্নে তারা তারাও ভালো স্টুডেন্ট, মানে অ্যাবাভ অ্যাভারেজ আর কি। আর যারা এক্সিলেন্ট স্টুডেন্ট তারা উনিশ থেকে বিশ পাবে। আর এই প্রশ্নে পঁচিশে পঁচিশ পাওয়াটা সত্যি টাফ। কেন জানো? কারণ দুইটা প্রশ্ন তো ভুলই আছে, মানে তেইশ পর্যন্ত যে কারেক্ট করতে পারবে সে আসলে অনেক বেশি জিনিয়াস। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।